আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার ওই প্রথম যে ভিডিওটা দিছিলাম, ওই ভিডিওটা তো সুন্দরভাবে খুব সুন্দর মসৃণ রিংটালটা কীভাবে করছি ওইটার একটু বিস্তারিত আপনাদের দেখাই। এই যে কাঠগুলা দেখতেছেন, কাঠগুলা আপনার সাড়ে চার ইঞ্চি মাপে কাটা হয়েছে। এগুলা রিংটালের রডের নিচে দিয়া পেরেক মারার পরে তারপরে আপনার ওই তক্তা লাগাই দিয়া উপরে আবার ওই গেট বিমের মতো করে বলছিলাম যে গেট বিমের মতো করে আপনার তার কাটা মাইরা মুখটা আটকাই দেওয়া হইতেছে, যাতে ঢালাই দেওয়ার পরে মুখটা পার হয়ে না যায়। হ্যাঁ, এইভাবে সুন্দরভাবে সেন্টারিং করে আপনারা নরম করে লুজ করে মাল দিয়ে ঢালাই করবেন, দেখবেন আপনাদের রিংটালে কোনো হানি কম নাই এবং কি একুরেট মাপ পাইতেছেন। এরপরে খুব দেখতে খুব সুন্দর হইতেছে। তো আশা করি আপনারা সবাই বুঝতেছেন কিনা জানি না, আমি বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, এইভাবে আর কি সাধারণত আমি এইভাবে কাজটা করে থাকি। তা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই টিপসটা কাজে খাটাইতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।